Assalamu Alaikum everyone, সবাইকে আমার চ্যানেলে আবারও অনেক অনেক welcome. আজকের ভিডিওটা শুরু করছি, আমি সকালবেলা খাচ্ছিলাম। এটাকে আপনারা কি বলেন? আমি তো আমাদের বাসায় এটাকে বলে ভুনা ভাত, অনেকে বলে ভাত ভাজি, I don't know কে কী বলে, আপনারা কি বলেন? সো আমি ডিম আর আলু ভাজা দিয়ে আজকের ব্রেকফাস্টটা শেষ করলাম। দেন আর কোনো শ্যুট করিনি। বিকালবেলা একটা ইন্টারেস্টিং জিনিস আজকে আমরা করেছি বাসার সবাই মিলে। আজকে আমরা ছাদে আফটারনুন স্ন্যাক্স খেয়েছি। বিভিন্ন ধরনের স্ন্যাক্স আমি প্রিপেয়ার করেছিলাম সবার জন্য। এখানে ছিল shujir halua, ছিল noodles, ছিল পেঁয়াজু, ছিল আগের দিনের হালিম ছিল, অ্যান্ড লাস্টে ছিল mango juice. চা ছিল, সেটা সবার জন্য ছিল, আমি জাস্ট আমার জন্য mango juice করেছিলাম, তো চাটা শেয়ার করিনি। আজকে এটা ছিল আমাদের আফটারনুন একটা স্ন্যাক্স ছিল, আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি। তারপর আপনাদেরকে দেখায় একগুচ্ছ ভালোবাসা, সেটা হলো চুড়ি। মেয়েদের কার না এত চুড়ি ভালো লাগে? আমি চুড়ি পরি না, কিন্তু আমার কালেকশনে অনেক চুড়ি আছে, অনেক। এই যে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকের ভিডিওটা অনেক ছোট করেছি শুধু এতটুকুই দেখানোর জন্য। আশা করছি একটু হলেও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, Allah Hafiz.